আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আহমদুল্লাহ আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাবিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে বিশেষ একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, যে আমলটি আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই তার মুরিদানদেরকে বলতেন, করতে বলতেন। এই আমলটি এজাজত সহকারে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তার মুরিদানদেরকে দিয়েছেন, করতে বলেছেন। এটি হচ্ছে একটি কোরআনী আমল। প্রিয় দর্শক, যে সমস্ত আমলগুলোর কথা কোরআন হাদিসের দৃষ্টিতে বলা হয় ওগুলো হচ্ছে কোরআনী আমল। কোরআনের আয়াতের উপরে বিশ্বাস এবং একিন রেখে যদি আমরা আমলগুলো করি, ইনশাআল্লাহ এর ফায়দা ফজিলত অবশ্যই আছে। যেমন আমি আপনাকে বোঝানোর জন্য সহজে একটি মেসাল দিই। আমি যদি এখন আপনাকে অযথা আপনাকে আপনার মা বোন ধরে গালি গালাজ করি, আপনার দিলে ব্যথা লাগবে কি লাগবে না? অন্যদিকে আমি আপনার সাথে যদি ভালো সুন্দর আচরণ করি, সুন্দর কথাবার্তা বলি, এমন এমন কথা বলি যে সুন্দর কথা বলার দ্বারা আপনার মুখে হাসি ফুটে, গোলাপ ফুলের মধ্যে হাসি ফুটে, তাহলে বোঝা গেল যে কি আমি কিছু কথা বললে আপনি মনে কষ্ট পান, আঘাত পান, আর কিছু কথা বললে আপনার মুখে কি হাসি ফুটে। তো মানুষের বলা মুখের কথার ভিতরে যদি পাওয়ার থাকতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর কালামুল্লাহ শরীফের মধ্যে, কালামুল্লাহ শরীফের আয়াতে কারিমার মধ্যে পাওয়ার নাই, এটি কি বলেছে আপনাকে? এটি বিশ্বাস কীভাবে করি আমরা? হ্যাঁ, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে কারিমের মধ্যে কি পাওয়ার রয়েছে। তো আজকে আমরা জানবো যে যাদের মাথায় চুল পড়া রোগ আছে এবং যাদের চুল লম্বা হয় না, যে সুন্দর মা বোনদের চুল বড় হয় না, বড় করার প্রয়োজন, বড় করতে চাচ্ছে, বা যাদের চুল লম্বা হয় না, যাদের চুল পড়ে যায়, এই সমস্যার সমাধানের জন্য একটি কোরআনী আমল করবো আমরা। তেত্রিশ বার আপনি যে তেলটি ব্যবহার করেন, তেত্রিশ বার ওই তেলটির মধ্যে পড়ে দম করবেন, একুশ দিন ব্যবহার করবেন, লাগাতার একুশ দিন ব্যবহার করবেন, কম বেশি করে ব্যবহার করবেন, আর বলবেন আমাকে বলবেন যে হয়নি, একিন এবং বিশ্বাসের সাথে করতে হবে। সেই আমলটি হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটি একুশ বার তেত্রিশ বার পড়বেন, পরে যে তেলটি আপনি ব্যবহার করেন, চিরুনি ব্যবহার করেন, ওই চিরুনি তেলের উপরে দম করে একুশ দিন চিরুনি দিয়ে মাথায় আছড়াবেন, একুশ দিন ওই তেলটি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, ইনশাআল্লাহ আপনার চুল দ্রুত লম্বা হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।